বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন হচ্ছে সময় সকাল সাতটা। আজকে আমরা পাক্কন পিঠা বানাচ্ছি আমার ছোট বোনের হাজব্যান্ডের জন্য। সারাদিন কি কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, ছোট বোনের হাজব্যান্ডের জন্য পাক্কন পিঠা বানাচ্ছি। পিঠাগুলা বানানো হয়ে গেছে, এবার আমি তেলে ভেজে নিচ্ছি। একটু একটু করে তেলে ভেজে তারপরে শিরায় দিয়ে দিব। শিরায় দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আমরা সবাই একসাথে মিলে সকালের নাস্তা করব। ছোট বোনের হাজব্যান্ড, ছোট বোন, বাচ্চা কাচ্চারা সবাই আমরা একসাথে নাস্তা করব। তো ভালো আছো? রুহাব, রুহাব খেলে রে, বেলুন দিয়ে খেলে রুহাবে, রুহাবে বেলুন দিয়ে খেলে। দাও দাও দাও, বাইরে দাও, বাইরে দাও। দূরে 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 দশ, দূরে দূরে দো দো দো, তানিশের জোয়া রুহাবে এলে রুয়া জোয়ান এ না পাগল হয়ে আছে আমাদের বাচ্চাটি। রুহাব ধরে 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 ধরে, রুহাব ধরে, রুহাব ধরে, খেলো খেলো। আরে আমরা জায়েন মিয়াদ কেন আইছে রে? এদিকে দিব
এইটা মারে কিটা দেন না।
শশা ক্ষেত আছে, ধরছে শশা উদি উদি হয়, সুন্দর সুন্দর দি যাইছা যাবে না। হুম,
দাঁড়াতে না।
না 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 কয়ে নন নাই, আয়ো
ও মায়া গো, করে পেতে মা বিদ্যা আই রাইতে আমরা দেয়
না কয়ে নন নাই। হুম, নে নে নে
দেয় না, দেখছেন কোন মানুষ দেন
না।
আই চাই সামিরা দুইটা। Wow, tomato! কি কি সুন্দর টমেটো। ও।
মূলা গাইস, এখন তো শাক হই দেই না। সামিরা মিষ্টা মিষ্টা, এই নে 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 ফুটলা দি আর নে, আরে বুঝে না।
ভিতরটা ভিতরটা লাগে।
কি গো কি গো,
আমরা একদম নদীর এসে গেছি, নিচে নেমে।
শামুক শামুক আগে কত আমার আইছি রে। আমরা এই যে তোমার তুমি বলো শশা দোদর লেগে
তাই
সুন্দর বেশি
সব না ওই উপরে কাই লিয়ে গেছে কি তারবা।
ও উপরে তারা তারা তারা
আমরা ধরে
না ছাড়
ওইটা হরে
ওয়াও
তারা যাইছা
ভাইয়া, আদা ভাইয়া, প্লিজ প্লিজ।
আমাদের নাও দেখেন দৌড়াদৌড়ি করছে।
এই দাঁড়া,
আলু আলু
আমার ভাইয়া দিয়ে না।
হুম,
দাঁড়া দাঁড়া।
সূর্যটা ডুবে যাচ্ছে। লাউডাও সবুজ, গাছটি সবুজ, কি সুন্দর মাশাআল্লাহ। এদিকে হচ্ছে টম। বাহ, হ্যাঁ এটি তো কোন সময় জানে ফাটছে। আরে না ফেলাও ধরছে, না ফেলাও নিবে সে তো না।
এই এই লাউ ইয়াতে
আই লাউ। হুম, হ্যাঁ টমেটো ক্ষেত,
ইয়ার সময় হাসির লাগে
বেগুন ক্ষেত, কি সুন্দর বেগুন, কালো কালো।
নাই না।
এই যে ওই ওইখান থেকে হেরা হেই করাটা দিলাম। কাঁচামরিচ, বেগুন, লাউ ক্ষেত, টমেটো ক্ষেত, আর ওইখানে যেন আরেকটা আছে। নদীর থেকে পানি উঠাচ্ছে।
আমরা গাছ থেকে লাউ কেটে নিয়ে যাচ্ছি। চলো চলো চলো। কাঁচামরিচ। আমরা নদীর পার ঘুরে লাউ বাগান থেকে লাউ কিনে নিয়ে আসলাম। এখন যাচ্ছি। এখানে হচ্ছে লাল শাক,
মাগো মামা বেশ।
কি লাগো?
আজ তোর বড় তোলো আমি
পাতা ছাড়া গাছ।
সীতা বা সীতা উড়ে উড়ে লেগেছিলাম পেটের মধ্যে।
হুম,
সাইডে সাইডে
লাল শাক, ধনে পাতা। এটা কি মূলা না পালং শাক? মূলা শাক, সবুজ শাক সবজি। এখানে হচ্ছে ধনে পাতা। আমার কাছে আছে না?
লইছে করতে জানি নেবে।
আগে আইলে বাপের নাম বলে।
আগে আইলে হ্যাঁ
কত লাগবে?
পঁচিশশো পঁচিশশো তেইশশো পঞ্চাশ ভর্তি হই নীল।
ভর্তা, কিল ভর্তা। ঠিক আছে, নে এসে ঠিক আছে, নে।
একটা ইয়ে আছে না।